শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তারপর দেখো বন্ধুরা, আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর এখন আমি ব্রাশ করে নিচ্ছি। জামা কাপড়ও ছাড়া হয়ে গেছে, জামা কাপড়টা তবে ধুইনি, পরে ধোবো, সব জড়ো করে রাখা আছে। আগে মেয়েকে মানে একটু দুধটা গরম করে দেবো, ও আজকে সাতটা থেকে পড়া, আর তাই জন্য তাড়াতাড়ি করে আগে জামা কাপড় ছেড়ে মুখটা আগে ধুয়ে আসি, আমি ধুয়ে এসে ওকে দুধটা গরম করে দেবো। তো রোজ দুধ খায় না, কালকে সিমুই করবো বলে দুধটা এনেছিলাম, তো আর সিমুইটা করা হয়নি, ফ্রিজে দুধটা রাখা ছিল। তা বললাম তাহলে মানে দুধ আছে, তাহলে দুধটা গরম করে দেবো। বললো হ্যাঁ মা তাই দাও, নাহলে চাই খায় আমাদের সাথে। তো আর দুধ যেহেতু আছে তাহলে দুধটাই গরম করে দিই, চা তো খাই। তো এদিকে দেখো আকাশটা মেঘলা হয়ে আছে, আজ প্রায় তিন চার দিন হলো একইভাবে, একটু রোদ্দুরও হচ্ছে না, কিছু নয়। জামা কাপড় সব জড়ো করা পড়ে রয়েছে, আর কিছু শুকনোও হচ্ছে না, মানে কোনো রকম নাইটিগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে শুকনো করছি ব্যাস। সেই মানে তিনটে চারটে করে নাইটি এদিক ওদিক করে সব শুকনো করছি জানো বন্ধুরা। হুম সব কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দুধটা গরম করে নিলাম। আর যে চলো মেয়েকে দিয়ে দিই, ও রেডি হয়ে বসে আছে। আর তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। এই যে দেখো একদিকে বিছানা মানে মশারির কোনটা খুলে দিয়েছি, তোমাদের দাদাভাই যেহেতু ঘুমাচ্ছে। আর এই যে সাতটা বাজে এখন, সাতটা থেকে পড়া। আমি বললাম যে পাঁচ মিনিট দেরি হলে কোনো অসুবিধা নয়, তুই খেয়ে যা। এবার দুধটা তো ফুটিয়েছি তো ওই জন্য প্রচুর গরম, ওই জন্য একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক ও পড়তে চলে গেছে, আর তোমাদের দাদাভাই উঠে মানে মুখ ধুতে গেছে। আর আমি এই ফাঁকে বিছানাটা তুলে নিচ্ছি। আজকে আমি আর থাকতে পারলাম না, বিছানার চাদরটা চেঞ্জ করেই দিলাম। মানে এত অস্বস্তি হচ্ছিলো, বিছানার চাদরটা দেখে মনে হচ্ছে যেন ভি মানে কেউ জল ঢেলে ভিজিয়েছে এরকম অবস্থা, এত স্যাঁত স্যাঁত করছিলো। হুম মানে ওতে আর শোয়া যাবে না এরকম অবস্থা। তা আমি ভাবছি যে নাই কাচতে পারি, আমি অন্তত চাদরটাকে তুলে রেখে দেবো, পরে হলেও আমি কাচ মানে কেচে দেবো ওটাকে, এখন না কাচে, কিন্তু ওই চাদরে আর শুতে পারবো না এরকম অবস্থা। তো যাই হোক চাদরটা এখন আমি পাল্টে নিই। আর তোমাদের বললাম যে আজকে তোমাদের দাদাভাই মানে খেতে আসবে দুপুরে, খাবার নিয়ে যাবে না, তো সেই কারণে আমি পরে রান্না করব। তো এখন এখন ওকে টিফিনটা শুধু দিয়ে দেবো। টিফিন বলতে ও ছা মানে ছাতু নিয়ে চলে যাবে, ওর কোনো অসুবিধা নেই। ও মানে এখন প্রায় দিন না ওকে ছাতুই আমি দিয়ে দিই টিফিনে দিয়ে দিই। আর একটা টিফিন বক্সে ছাতু দিই, একটা টিফিন বক্সে লেবু টেবু কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিই, ও ওর মতন করে বানিয়ে খেয়ে নেয়। যদি বলো কি বাইরে কি কিনতে পাওয়া যায় না, কিন্তু ধরো যেখানে কাজ করছে সেখানে তো আর সামনে দোকান টোকান হয়তো নেই, তো ওই জন্য ওখান থেকে কিনে নেয় না। আর বাড়িতে যেহেতু আমি এনেই রাখি, কেন বাইরে থেকে কিনবে।
তো আমি বড় টিফিন বক্সে দিয়ে দিই, ও ওখানে ওর মধ্যে মানে ওটাকে বানিয়ে নিয়ে খেয়ে নেয়, তো এমনি আমার অসুবিধা নেই। আর যেদিন হয়তো খুব সকাল সকাল মেয়ের টিফিন বানাই সেদিন ওকে টিফিনটা বানিয়ে দিই। তো আজকে আর মেয়ের টিফিন বানাবো, তবে আজকে ওকে বললাম তাহলে তুমি কী নিয়ে যাবে, বললো আমাকে ছাতু দিয়ে দাও, তো তাই জন্য ছাতুই দিয়ে দেবো। আর পরে মেয়েকে টিফিন বানিয়ে দেবো, রান্না বান্নাও হবে। তো আগে আমি বিছানাটা তুলে নিই, তারপরে চা ফা বানাবো। তোমাদের দাদাভাই বললাম মুখ ধুতে গেছে, আর মেয়ে তো পড়তে চলে গেছে, ও আসবে তোমার নটার দিকে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজ, ঠাকুরের বাসনপত্রও মাজার আছে, সব করবো, আস্তে আস্তে করবো। আগে তোমাদের দাদাভাইকে ছেড়ে দিই, ও ও যতক্ষণ না কাজে যাচ্ছে ততক্ষণ আমি কোনো কাজই মানে করতে পারবো না ঘরের এদিকে। এইটা দাও, ওটা দাও, সেটা দাও, সেই সব মানে ওর পেছনে আমাকে করতে হবে। টিফিন নিয়ে যাবে না, তাও ব্যাগে এইটা ভরে গামছা দাও, এই দাও, এই সাবান দাও, চলো এরকম করতে করতে ওকে আগে আমি দিয়ে দিই তারপরে। আর এই চাদরটা হচ্ছে বিছানাতে সবসময় নিয়েই রাখি, মেয়ের চাদর আমার লাগে। আমরা খুব এই যে কদিন বৃষ্টি হচ্ছিলো, একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিলো, তখন আমরা নিয়েছিলাম, কিন্তু মেয়ের জন্য একটা চাদর আমি সবসময় বিছানায় রেখেই দিই, ওর লাগে। ও হচ্ছে তোমার রাত্রিবেলা যখন শোবে মুখটা পুরো চাপা দিয়ে শোবে। আর এক একদিন আমি বকি যে কেন তো এত গরমে, বলবে না আমার মুখে না চাপা দিয়ে শুলে আমার ঘুম হবে না, তো সেই কারণে ও মুখে চাপা দিয়ে শোয়। তো এই চাদরটা আমার বিছানাতেই থাকে, মানে এই চাদরটা নয়, মানে একটা চাদর আমি বিছানাতেই রেখে দিই, এটা না ওটা, একটা চাদর আমাকে রাখতেই হয়। তো চলো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, চাদরটা চেঞ্জ করে নিয়েছি। এবার ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে দেবো। সকালবেলা ঝাড় দিয়ে পোছা হয়ে গেছিলো আমার, কিন্তু এই যে বিছানা তুললাম না, বিছানা তুললে আবার চাদরটা চেঞ্জ করেছি, আবার নোংরা হয়ে গেছে, ভালো করে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে চা বসাবো। তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে মনে হয় মন্দিরে মানে সকালবেলা যাওয়ার আগে তো ঠাকুর প্রণাম করে, তো ঠাকুর প্রণাম করছে, ও বললো যে চাটা বসাও, আমি বললাম বসাচ্ছি দাঁড়াও ঘরটা ঝাড় দিয়ে দিই, নাহলে ওই ওই পাটা নিয়ে বিছানায় উঠলেই আবার আমাকে বিছানাটা ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে। সারাদিন কতবার যে ঘর ঝাড় দিতে হয় সে আর কি বলবো। ঘর ঝাড় দেওয়া আর বাসন মাজা এগুলো যে কতবার সারাদিনে করতে হয় বন্ধুরা, সে তোমরা সবাই মানে তোমাদের মতন না, আমাদের মতন হাউস ওয়াইফটাই জানে। তো চলো দেখো এদিকে তোমাদের দাদাভাই কাজ জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, আর এদিকে আমি চাও বানিয়ে নিয়ে চলে এসেছি দুজন, মেয়ে তো পড়তে গেছে নেই। তো চলো এদিকে চা ফা আমাদের খাওয়া হয়ে গেছে। আর আজকে আমার মেঘলা হয়েছিল, কিন্তু আমার প্রচুর রাগ হচ্ছিলো যে এত জামা কাপড় পরেছিল যে মানে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট মেয়ের মানে দুদিন তিন দিন মানে পরতে যায় পরে, ওটা আজকে পরে গেল, সেটা কালকে পরে, একে তো সব স্যাঁতস্যাঁত করছে। আজকে আমি রাগে আমি যে বৃষ্টি হোক। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, পুরো একদম কালো হয়ে আছে আকাশ, যে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। কিন্তু আমি বলেছি যাই হয়ে যাক আজকে আমি সব কেচে দেবো, তাতে শুকনো হয় হবে, আর ভিজলে এখানেই ভিজবে।
এরকম একটা এ নিয়ে কেচে আমি কাঁচা মানে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে কেচে দিয়েছি সব কেচে। এখন জামা কাপড়গুলো মেলে দেবো, তারপরে রান্নার দিকে যাব। অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা দেরি বলতে সাড়ে আটটার মতন বাজতে যায় এখন, মানে বেশি খুব দেরি করলে আবার মেয়ের ওদিকে দেরি হয়ে যাবে। তো আমি সব চালটা ধুয়ে রেখেই এসছি, খালি গিয়ে এদিকে গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর মেয়েকে ভাবছি টিফিনে একটু কিছু তো করে দিতে হবে, মানে রোজ পরোটা বা বিস্কুট এরকম, মানে রোজ বলতে কি একদিন পরোটা একদিন মানে চাউ এসব করে দিই। তো দেখি আজকে কি করা যায়। আগে জামা কাপড়গুলো মেলি। আর ওইদিকে দেখো ওই যে ওইদিকে জামা কাপড়গুলো আমার না, ওগুলো কাকিমাদের, কাকিমাটা যে এসেছে ওদের জামা কাপড়। তো কাকিমাও আমাকে এটাই বলছে, ওখানটা দাঁড়িয়েছিল দরজার ওখানটা, বলছে হ্যাঁ তুমি যদি এই দড়িতে মেলো, অনেক কেচেছি দু বালতির মতো, বলছে তোমার যদি ওখানে না জায়গা হয় এখানে মেলতে পারো। আমি বলছি না কাকিমা দেখি যদি না হয় মেলে দেবো। তো চলো ওইদিকে জামা কাপড় মেলে চলে এসেছি। এসে ভাবলাম কী করবো, তো না বললাম একটু ভারী কিছু দিতে হবে মেয়েটাকে, তো ওই জন্য পাস্তা বানালাম। সেই দশটার সময় তো তো ভাত খাওয়া, দুটো ভাত খেয়ে সেই আর সেই পাঁচটার সময় আসবে, তো একটু পাস্তা করে দিই, পাস্তাটা ভালোই বাসে খেতে। তো ওই জন্য আজকে ডিম ছাড়া করছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, একটু গাজর আর সয়া সস আর দিলাম, আর একটু টমেটো সস দিয়ে আর একটু ম্যাগি মশলা দেবো, দিয়ে করে দেবো। বললাম মা ডিম ছাড়াই করে দাও, ডিমটা দিলে নাকি ওর আঁশটানি গন্ধ ছাড়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর, ওই জন্যে আর ডিম দিইনি। তো এইভাবেই করে দিই, খায়ও, বলছে বলে আমার ভালোই লাগে। তো যাই হোক টিফিনটা বানিয়ে নিই। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আমি বললাম যে সাড়ে আটটা বাজতে যায়, দেরি হয়ে যাবে, তো চলো আর কি ভাতের সাথে রান্না করি তোমাদেরকে দেখাবো। আগে পাস্তাটা করে নিই। মেয়ে কিন্তু এখনও পড়ে আসেনি, নটার সময় আসবে বলেছে। আর এখন ওই বাজে তোমার পৌনে নটার মতন বেজে গেছে। রান্না মানে এইসব জোগাড় করতে, পাস্তাটাকে আগে সেদ্ধ করে নিলাম, নিয়ে যেরকম করে বানায় তোমরাও আশা করি মানে সবাই মোটামুটি জানো কেমন করে বানাতে হয়। তো যে যার যেরকম ভালো খায় সে সেরকমভাবে বানায়, অনেকভাবেই বানানো যায়, অনেকে দুধ দিয়ে বানায়, তো আমি কোনোদিনও বানাইনি, তবে দেখেছি। তো যাই হোক এদিকে বানিয়ে নিলাম। আর এই যে দেখো পটল কেটে রেখেছি, ওটা ভাজা করব, আর ওই ঢ্যাঁড়সটা তরকারি হবে। এই যে দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি, ভাত এদিকে হয়েই এসেছে। এবার ভাতটা নামাবো আমি, আগে দেখি। আর এদিকে দেখো এই যে দেখছি ভাতটা সেদ্ধ হয়েছে নাকি, তো দেখলাম হ্যাঁ ভাতটা হয়ে গেছে। তো হয়ে গিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আর এদিকে পটল ভাজা মানে ভাজতে দিয়েছি। এদিকে প্রেসারে ডালটা আমি সিটি দিয়ে নিয়েছি। আজকে মাছ বা ডিম কিছুই করব না, নিরামিষ খাই না আমরা একদিন, কিন্তু আজকে মাছ ডিম কিছু করব না। মাছও আন মানে আনার নেই, আর ডিমও কালকে হয়েছিল, আজকে আর ডিম ফিম খাবো না, ভালো লাগছে না।
তো ডাল হবে, ঢ্যাঁড়স আলুর তরকারি আর পটল ভাজা। তো চলো ওদিকে আমার রান্নাবান্নাও সব হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন দেখছি আকাশটা একটু পরিষ্কার হয়েছে আগের থেকে। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে এদিকে মেয়ে দেখো এই যে রেডি হয়ে গেছে, আর ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার জায়ের ছেলে মানে রেডি হয়ে চলে এসছে। দিদি আর ভাই একসাথে স্কুলে যায় দুজনে। মা নেই, মায়ের শরীরটা কদিন থেকে খারাপ, মা গেছে ডাক্তারখানায়, ওই জন্য বাবু এখানে। আর যা কাম মানে কাজে যায়, তো মা কাজে চলে গেছে, আর দেওর দুজনেই বেরিয়ে গেছে, বাবাও নেই, মা ডাক্তারখানায় গেছে, ওই জন্য মা ওকে রেডি করে দিয়ে গেছে, বললো তাহলে দুজনে চলে যাবে। আর ওকে এখন আমি বাবুকে জুতো পরিয়ে দিচ্ছি। ওর জুতোটা না এই কিছুদিন আগেই কিনেছে, কিন্তু ওর বাবা এমন কিনেছে জুতোটা দেখো পায়ে হচ্ছে না। তো চলো আমি জুতো, ওর দিদি রাগাচ্ছে, এত বড় ছেলে তোকে এখনও জুতোর ফিতে বেঁধে দিতে হয়, হ্যান ত্যান এসব বলছে। তো যাই হোক ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি তারপর বাকি কাজ। তো ওরা যতক্ষণ না স্কুলে যাচ্ছে আমি কোনো কাজে মানে ঠিক করে করতে পারছি না। ওদেরকে যাই হোক সমস্ত কিছু রেডি করে দিয়েছি। মেয়েও রেডি, চুল টুল সব বাঁধ বেঁধে দিয়েছি। যখন খেতে বসেছিলো তখন তো দেখলে চুল বাঁধা হয়নি, তো চুল টুল বাঁধা হয়ে গেছে। এখন বাবুকে জুতোটা পরিয়ে দিলেই ওরা বেরিয়ে যাবে দুজনে। তো চলো ওদিকে আমি সব ওরা বেরিয়ে গেছে। এখন আমি এই যে বসে পড়েছি বাসন মাজতে। আর রাগের চোটে কেচেছিলাম, দেখো আকাশটা এখন একটু পরিষ্কার হয়েছে, যাকে বাবা কেচেছি যেগুলো শুকনো হয়ে যাবে। তো চলো এদিকে চান টান করে আমি পুজোও দিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তারপরে চলে এসেছি দেখো পুজো টুজো দিয়ে অনেক পরে আমি খেতে বসে পড়ে পড়েছি। তোমাদের দাদাভাই চলে এসেছে খেতে, আর এখানে আমি খাবার বেড়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোথাও ভুল থাকে আমাকে কমেন্টে জানিও। তো আর বেশি ভিডিওটা আমি বাড়াবো না, ভিডিওটা আমি এখানে শেষ মানে শেষ করছি। তো অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।